Rohit Sharma এবং বিরাট কোহলির প্রত্যাবর্তনটা হলো বিষাদমাখা। ব্যাট হাতে ব্যর্থতার পর দলের হার দেখল দুজনেই। ভারতের স্মরণীয় দিনটা শেষ হলো হতাশায়। বৃষ্টিবিঘ্নিত ম্যাচটাকে একপেশে বানিয়ে জিতল অস্ট্রেলিয়া। পার্থে টসে জিতে স্বাগতিকরা বেছে নিয়েছিল ফিল্ডিংটা। ওপেনিংয়ে তরুণ শুভমান গিলের সাথে নামলেন রোহিত শর্মা। তবে ফেরার দিনটা রাঙানো হলো না তার। বিদায় নেন মাত্র ৮ রান করেই। বিরাট কোহলিও প্রত্যাবর্তনের দিনে প্রত্যাশার প্রদীপ হয়ে আলো ছড়াতে পারলেন না। রানের খাতা খোলার আগেই ফিরে গেলেন সাজঘরে। অজি পেস আক্রমণের সামনে টপ অর্ডারে সবাইকে হারিয়ে তখন দিশেহারা ভারত। শ্রেয়াস আয়ার আর অক্ষর প্যাটেল মিলে প্রতিরোধ গড়ে তোলার আগেই হানা দিল বৃষ্টি। দফায় দফায় বৃষ্টির দাপটে শেষমেশ খেলা গড়ালো মাত্র ২৬ ওভারে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ভারতের শুকিয়ে যাওয়া স্কোরবোর্ডে রসদ জোগালেন অক্ষর এবং কেএল রাহুল। অক্ষরের ৩১ আর রাহুলের ব্যাট থেকে আসা ৩৮ রান কোনো মতে রক্ষা করল ভারতের মান। শেষ দিকে নীতিশ কুমার রেড্ডির ১৯ রানে ভর করে ভারত তোলে ১৩৬ রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ট্রাভিস হেডকে হারিয়ে বসে অস্ট্রেলিয়া। আর্শদীপ সিংয়ের শিকার হয়ে থামেন ৮ রানে। পরের উইকেট পেতে ভারতের অপেক্ষা করতে হয় বেশ কিছু সময়। দলীয় ৪৪ রানের মাথায় যমনিকা পতন ঘটে ম্যাথিউ শর্টের। তাতেও অবশ্য অজিদের খুব একটা ক্ষতি হয়নি। মিচেল মার্শ এবং জস ফিলিপের জুটিতেই অনেকটা নির্ধারিত হয়ে যায় ম্যাচের ভাগ্য। ৩৭ রানে ফিলিপ ফিরে গেলেও মার্শের ৪৬ আর ম্যাট রেনশয়ের ২১ রানে ভর করে ৭ উইকেটের জয় পায় অস্ট্রেলিয়া। ভারতের জন্য দিনটা সুখকর ছিল না, সেই সাথে গিলের ওয়ানডে অধিনায়কত্বের সূচনাটাও শুভ হলো না। ঘরের মাঠে প্রতাপশালী অস্ট্রেলিয়া দেখালো তাদের শক্তিমত্তা। প্রত্যহ কাব্য, khela 71।